Hi everyone, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকে আমরা চলে এসেছি এই হোন্ডার শোরুমে। কেন এসেছি সেটা বুঝতেই পারছো। আজকে আমরা আমাদের নতুন সদস্যকে নিয়ে যেতে এসেছি। আমি একটা স্কুটি নেব, তাই জন্যই এসেছি। আর অনেক কালারই ছিল এখানে, তো আমার এই মিডনাইট ব্লুটাই বেশি ভালো লেগেছে, তাই জন্য এটাই আমি পছন্দ করেছি। মেরুন কালারটা তারক বলেছিল, কিন্তু আমার কাছে মনে হয়েছে মেরুন কালারটা না খুব কমন কালার, তো এই জন্য ওটা আমি নিইনি। এই মিডনাইট ব্লুটাই ফাইনাল করেছি আর কি। এখন গাড়িটাকে পুরো রেডি করবে। আর সারার দেখো এখানে এসে ওরা আবার ওর জেঠুর সঙ্গে দেখা হয়ে গেছে, জেঠুর সঙ্গে গল্প জুড়ে দিয়েছে। আর একদমই ভয় নেই, গাড়িতে একাই চড়ছে, একাই দুষ্টুমিগুলো করছে।
গাড়ি হচ্ছে আপনার
মিজিকে বসেছি।
সব কমপ্লিট, ফুল ট্যাঙ্কি তেল থাকবে। Aadhaar card, voter card, PAN card.
ভেবেছিলাম হয়তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু এখন মনে হচ্ছে একদমই সেটা নয়, অনেকটা সময় লাগবে। এখনও গাড়িটা মানে যেখানে রেডি করবে সেই জায়গায় এখনও নিয়ে যায়নি। তো আমাদের ডকুমেন্টসগুলো চাইলো, সেগুলো দেয়া হলো। বিভিন্ন জায়গায় মানে যে জায়গাগুলোতে সইয়ের প্রয়োজন ছিল সই টই করা হলো। এখন গাড়িটা ফাইনালি নিয়ে যাচ্ছে।
তুমি কোথায়?
করতে নিয়ে গেল,
কি
ঠিক করতে নিয়ে গেল।
তুই কোথায় নিয়ে গেল?
এদিকে তো গাড়িটাকে নিয়ে গেল রেডি করতে। আর স্যার আমাকে তাই জিজ্ঞেস করলো কেন গাড়িটাকে নিয়ে যাওয়া হলো এবং কোথায় নিয়ে যাওয়া হলো, তো সেটাই ওকে বললাম। আর আমরা একটু ছবি তুলে নিলাম। অনেকটা টাইম বসে রয়েছি, আর ভালো লাগছে না বসে থাকতে। তো সারা আবার ওখানে গিয়ে ম্যামকে জিজ্ঞেস করছে যে সোফাটা না, মানে আমরা যে সোফাটায় বসে আছি সোফাটা কয়েকটা জায়গায় একটু ফেটে গেছে, তো সেটাইও জিজ্ঞেস করতে গেছে কেন সোফাটা ফাটা। বোঝো প্রশ্নেরও অবস্থা দেখো। আর ওই দেখো কোথায় চলে গেছে, একদমই ভয় নেই, মানে একাই ঘুরছে এবং গাড়িগুলোর ওপরে একাই চড়ছে, এত দুষ্টু। আসলে ওকেই বা কী বলবো, অনেকটা টাইম এসছি আর সত্যি আমারই বসে থাকতে ভালো লাগছে না। তো দেখো গাড়িটা কিন্তু একদমই রেডি হয়ে চলে এসছে। আমি ভেবেছিলাম যে আজকে গাড়িটা কিনে আজকেই পুজোটা দিয়ে দেবো মায়ের মন্দিরে গিয়ে, কিন্তু সেটা আর আজকে হবে না, কারণ অনেকটা রাত হয়ে গেছে। তো আজকে আর সম্ভব নয়, এত রাত্রে মন্দির খোলাও থাকে না, তাই আমাকে আগামীকাল যেতে হবে। গুড ইভিনিং সবাইকে। চলে এলাম পরদিন সন্ধ্যাবেলায়, মানে গাড়ি যেদিন কিনেছি তার পরদিন, সেদিন তো আর হয়নি, তোমরা তো দেখলেই অনেকটা লেট হয়ে গেছে বাড়ি ফিরতে, তাই সেদিন তো মায়ের মন্দির বন্ধ হয়ে গেছিলো মানে গতকাল। তাই চলে এলাম আজকে সন্ধ্যাবেলায়।
গাড়ি পুজো দিতে। তো এখনও সন্ধ্যা পুজো শুরু হয়নি। আমি ঠাকুরমশাইকে এসে জিজ্ঞেস করলাম গাড়ি পুজো দিতে কী কী সামগ্রীর প্রয়োজন, তো আমাকে সমস্তটা বলে দিলেন ঠাকুরমশাই। আর আমি সমস্তটা নিয়ে চলেও এসেছি মায়ের মন্দিরে। আগে সন্ধ্যা পুজো হবে, তারপর আমার গাড়ি পুজো দেওয়া হবে। তো ততক্ষণে আমি আর সারা বসে পড়েছি মায়ের সন্ধ্যা পুজো দেখতে। ওই দেখো নমস্কার করার ঢংটা দেখো। আর ওদিক থেকে দাদার বৌমনি আর বোবো আসছে, ওরা এখনও এসে পৌঁছায়নি। তো আমরা অনেকটাই আগে চলে এসেছি। ঠিক আছে, ভালোই হলো, মায়ের পুজোটা তো দেখতে পারবো। মায়ের সন্ধ্যা পুজো তো কমপ্লিট। এখন আমার গাড়িটাকে মালা পরানো হচ্ছে, মানে এখন গাড়ি পুজো দেওয়া হবে। মালা টালা পরিয়ে রেডি করবে, তারপর ঠাকুরমশাই এসে পুজো দেওয়া শুরু করবেন। আর এদিকে বৌমনি বোবো ওরাও চলে এসছে। আর আজকে আমাদের আরেকটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে, তো দেখি যদি সময় হয় পুজো দিয়ে তবেই যাব, তা না হলে তো আর হবে না যাওয়া। ফুলের মালাটা আরেকটু বড় হলে ভালো হতো, কিন্তু এর থেকে বড় না আর ছিল না। ফুলগুলো বড় বড় আছে, কিন্তু সুতোটা একটু ছোট হয়ে গেছে, আর একটু বড় হলে ভালো হতো, পুরো সামনেটা জুড়ে মালাটা পরিয়ে দেওয়া যেত তাহলে। তো যাই হোক, এই দেখো এই সমস্ত সামগ্রী নিয়ে এসছে, যে যে জিনিসগুলো লাগবে আর কি পুজো দিতে। আর গাড়িটা যেহেতু আমার আর পুজোটাও আমার নামে হবে, তাই জন্য আমাকেই ধূপকাঠি মোমবাতি এই সমস্ত কিছু নিয়ে দাঁড়াতে বললেন ঠাকুরমশাই। তাই আমি সমস্ত কিছু জ্বালিয়ে এখানে দাঁড়িয়ে পড়লাম। এখনও ঠাকুরমশাই আসেননি, তো ওনার যে হেল্পিং হ্যান্ড মানে ঠাকুরমশাই সমস্ত কিছু রেডি করে দিয়েছে। এখন শুধু ঠাকুরমশাই এসে পুজোটা শুরু করলেই হয়ে যায়। মায়ের মন্দিরে এসে পুজো দিলে কিন্তু এক আলাদা রকমেরই মন শান্তি লাগে। তো ঠাকুরমশাইও চলে এসেছেন পুজো দিতে। তো আমার নাম জিজ্ঞেস করছিলেন, তো আমি আমার নামটা বললাম। তো সেই নাম ইয়ে করেই ঠাকুরমশাই সামনে সিঁদুরের ফোঁটা টোটা মানে যে যে ইয়েগুলো করে আর কি সমস্ত কিছু করলেন।
জল তো পাচ্ছিল।
চাপ দাও, আরেকটু দাও, আরেকটু ফাটেনি, ব্যাস।
হ্যাঁ, ওই আমাদের একটা ই আছে, ওই বিয়ের অনুষ্ঠান।
ফুলগুলো নিয়ে নাও। আর একটা ও।
আর এই দেখো নতুন বউ, আজকে মন্দিরে একটা বিয়ে হবে। তো বিয়েটা আমরা দেখতে পারতাম, কিন্তু যেহেতু আমরা আরও একটা জায়গায় যাব ওই জন্য আমরা দেখতে পারবো না। তো আমাদের গাড়ি পুজো দেওয়া তো কমপ্লিট, এখন আমরা যাব হলো একটা রেস্টুরেন্টে। আর এই দেখো আমরা চলেও এসেছি রেস্টুরেন্টে। ভীষণ সুন্দর পরিবেশের মধ্যেই রেস্টুরেন্টটা। এর আগেও এসছি, বহুদিন আগে এসছি, মানে বহু মাস আগে বলা যেতে পারে আর কি। অনেক দিন বাদেই এলাম এখানে। আর এখানে এসে দেখো সারা তোর মানির পাশে বসবে, আমার পাশে বসবে না। মানে মানিকে পেলে আমার আর কোনো কিছুরই প্রয়োজন হয় না, ওর খাওয়াবে মানি, বসবে মানির কাছে, সমস্তটাই মানি। আর এখানে এসে চোখে পড়লো এই বাসরলতা গাছটা, ভীষণ ভালো লাগে লতালো ফুলগুলো, দেখো পুরো ঝুলে ঝুলে আছে, দারুণ লাগছে দেখতে। আর কালারটাও কিন্তু ভীষণ সুন্দর। এখন তো রাত্রিবেলা খুব একটা ভালো তোমাদের বোঝাতে পারছি না, কিন্তু যদি দিনের বেলায় আসতাম না আরও বেশি ভালো লাগতো দেখতে। দেখো কি সুন্দর দেখতে ফুলগুলো, তাই না? ভীষণই সুন্দর দেখতে। আর আমরা যেহেতু মানে অনেকটা রাত হয়ে গেছে, এখন রাত্রে এসছি, তো আসার পথে না খুব ঠান্ডা লেগে গেছে। এখন একটু কফি খেয়ে নিচ্ছি, কফি খেয়ে শরীরটাকে একটু গরম করে নিচ্ছি। ততক্ষণে আমাদের খাবারও চলে আসবে, মানে খাবারের অর্ডার দেওয়া হয়েছে, এখনও আসেনি। তাই ভাবলাম ততক্ষণে বাগানটা একটু ঘুরে নেওয়া যাক। তবে এখানে রাতের পরিবেশটাও কিন্তু বেশ ভালো, দিনের পরিবেশ একরকম, রাতের পরিবেশ আরেক রকম, দুটোই বেশ ভালো। আর এই দেখো কি সুন্দর গাঁদা ফুলের বাগান, লাল কালার, হলুদ কালার, সমস্ত রকমেরই গাঁদা ফুল রয়েছে, ভীষণ ভালো লাগছে দেখতে। গাছের গোড়ায় জল দিয়েছে, মাটিটা একটু ভেজা, দারুণ লাগছে দেখো। দাদা আর সারা এখান দিয়ে ঘুরছে, আর বৌমনি আর বোবো ওরা আবার একটা অর্ডার চেঞ্জ করবে, তার জন্য ওরা ওখানে গেছে, ওরা চলে আসবে এক্ষুনি। আর সারা তো দেখো খুব খুশি ফুলগুলো দেখে। এই দেখো কথা বলতে বলতে বৌমনিও চলে এসছে। আমার আবার এইটুকু এইটুকু কাপে ঠিক কফি খেয়ে না পোষায় না। আমার কফি খাওয়া হয়ে গেছে বহুক্ষণ আগেই। আমার শীতের দিনে কফি কাপের এক কাপ কফি না হলে ঠিক ভালো লাগে না। আমি কফিটা ভীষণই পছন্দ করি খেতে, আর একদম গরম গরম থাকতেই খেতে ভালো লাগে, মানে এক একটু ঠান্ডা হয়ে গেলে আমার আর ভালো লাগে না, মানে একদম পছন্দ না ওই রকমের কফি খাওয়া। আর আমার বৌমনির এখনও খাওয়াই হয়নি, আমার কখন শেষ হয়ে গেছে খাওয়া, বোঝো তাহলে আমি কীরকম গরম কফি খেতে পছন্দ করি।
গরমের দিনে কিন্তু এই টাইমটাতে এখানে অনেক লোক থাকে, আর এখন যেহেতু শীতের দিন আর রাত কিন্তু অনেক হয়ে গেছে, তাই জন্য এখন আর খুব একটা লোক নেই, কিন্তু গরমের সময় অনেক লোক থাকে। প্রথমে শুধু আমরাই ছিলাম এই পুরো রেস্টুরেন্টটা জুড়ে, তারপর দেখলাম আরও বেশ কয়েকজন এসছে ওখানে, ওরা ওখানে এসে বার্থডে সেলিব্রেট করছে। তো আমরা চলে এসেছি দেখো এখানে আমাদের এখন খাবার চলে আসবে, কারণ অনেকটা টাইমই হয়েছে, খাবার এখন চলে আসারই কথা। এই ঠান্ডার দিনে না চেয়ারে বসতে ভালো লাগে না, মানে শরীরটা বোধহয় আরও ঠান্ডা হয়ে যায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবার খেতে বোধহয় বেশি ভালো লাগে। তো দেখো আমাদের মোমো চলে এসছে, আমাদের বলতে বোবর আর সারার জন্য মোমোর অর্ডার দেওয়া হয়েছে। ওরা আবার ভীষণ মোমো পছন্দ করে খেতে, বোবো যেমন পছন্দ করে সারাও তেমনি পছন্দ করে। তো সারার আবার হ্যান্ড গ্লাভস পরানো রয়েছে, তো ওটা দিয়ে তো মানে ওটা না খুলেও খেতে পারবে না, তাই ওর বৌমনি আবার ওটা খুলে দিল। আমি বলছিলাম যে আমি খাইয়ে দেবো কি না, তো আমি খাইয়ে দিলে তো হবে না, নিজেই খাচ্ছে দেখো। আর বৌমনিকে কী দিয়েছে খেতে জানো? স্যুপ দিয়েছে। দুজনে মোমো খাচ্ছে আর আমাদের দুজনকে দুটো বাটিতে স্যুপ ধরিয়ে দিয়েছে। আর আমাদের জন্য অর্ডার ছিল লাচ্ছা পরোটা আর ছিল চিকেন স্যাটে। এই ছিল আমাদের আজকের মেনু। আর আজকে কোইন্সিডেন্টলি আমার আর বৌমনির জ্যাকেট দুটো সেম হয়ে গেছে, মানে বৌমনি যে জ্যাকেটটা পরেছে সেটা আর আমার যে জ্যাকেটটা সেটা, দুটো একদম সেম জ্যাকেট, দেখো একই কালার, সমস্ত কিছুই এক। তো বৌমনি আজকে পরবে এটা, সেটা কিন্তু আমিও ভাবতে পারিনি, আর আমি পরবো সেটাও বৌমনি ভাবতে পারিনি। তো যাই হোক বেশ ভালোই হলো, সেম সেম দুজনের। তো আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বাড়ির দিকে রওনা দেব। চারিদিকে দেখো কুয়াশা পড়ছে, পুরো একদম ঘোলাটে হয়ে গেছে চারিদিকটা। তো এখন আমরা বেরিয়ে যাব, আর দাদা চলে গেছে বিল দিতে, ওর বিল দেওয়া হয়ে গেলেই বেরিয়ে পড়ব। তো চলো আজকের ব্লগটা আর বেশি বড় করছি না। আজকের ব্লগটা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করতেও কিন্তু ভুলো না। তো আজকের মতো এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।